লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। জোরে বলেন না আমিন। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সব যে গুম্বাজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। প্রিয় বান্দা হবে তাদেরকে আমি জান্নাতের ভিতরে ঢোকাবো। আর যারা দুনিয়াতে আমার গোলামি করবে না, আমার দাসত্ব করবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, সুদ খাবে, ঘুষ খাবে, জেনা করবে, ইসলামী আন্দোলনগুলো করবে না, আমি তাদেরকে ধরে ধরে জাহান্নামের ভিতরে ভরাবো। জোরে বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। কাজে ঘটনা পরিষ্কার, ক্লিয়ার তো এখন? এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন ইবাদত বন্দেগী দাসত্ব করার জন্য। যারা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি বন্দেগী দাসত্ব করে করে দুনিয়ার থেকে বিদায় নেবে, আহারে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলেন ঠিক কিনা? আর যারা আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর গোলামি করবে না, আল্লাহর নাফরমানি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করবে, আল্লাহর ইসলামকে বাংলার জমিন থেকে মিশিয়ে দেওয়ার জন্য যারা চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে ঢুকাবেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে শোনো শোনো, আমি তোমাদেরকে এই পৃথিবীতে এমনি এমনি পাঠাই নাই, এমনি এমনি তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয় নাই, আর তোমরা কি আমার কাছে ফিরে যাবে না? জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমরা ফিরে যাব কার কাছে? কথা বলেন কার কাছে? আমাদের বাবা চলে গিয়েছে, মা চলে গিয়েছে, ফুপা চলে গিয়েছে, খালা চলে গিয়েছে, পাড়া প্রতিবেশী কত মানুষ চলে গিয়েছে। একদিন আমরাও চলে যাব কার কাছে? কথা বলেন কার কাছে? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। না, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন এই পৃথিবীতে আমি দুইটা জাতিকে পাঠিয়েছি, এক নাম্বার হচ্ছে জিন জাতি আর দুই নাম্বার হচ্ছে মানুষ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র গোলামি বন্দিগি দাসত্ব করতে হবে কার? কাজে আপনি দুনিয়াতে যেটাই করেন, খেতে খামারে কাজ করেন, অটো চালান, ভ্যান চালান, রিক্সা চালান, সিএনজি চালান, যেটাই করেন, আপনি কিন্তু একটা বিষয় সবসময় মাথার ভিতরে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে আপনাকে পাঠিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র গোলামি বন্দিগি দাসত্ব করতে হবে কার? কথা বলেন কার? কিন্তু দুনিয়াতে আসার পরে আমরা এটা ভুলে গিয়েছি, আল্লাহকে চিনি না, রাসূলকে মানি না, আল্লাহর বিরোধিতা করি, রাসূলের বিরোধিতা করি, যার কারণে আমাদের উপরে শত জুলুম আর নির্যাতন। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে অনেক মানুষ আছে মসজিদের ভিতরে আল্লাহকে মানে, মাদ্রাসার ভিতরে আল্লাহকে মানে, মসজিদের ভিতরে রাসূল অনুসরণ করে, মাদ্রাসার ভিতরে রাসূল অনুসরণ করে, কিন্তু মসজিদ থেকে যখন বের হয় তাগুদের অনুসরণ করে। আছে না নাই কথা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন আমাদেরকে বোঝানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে ধরবেন কাল কঠিন কিয়ামতের দিনে, আমরা কিন্তু আল্লাহর সামনে দাঁড়াবো। জোরে বলেন ঠিক কিনা? কাজে আপনি দুনিয়াতে যেটাই করেন একটা বিষয় সবসময় মাথার ভিতরে রাখবেন, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইবাদত, বন্দিগি, গোলামি, দাসত্ব করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে ইসলামকে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা করে, আছে না নাই কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামকে নিভিয়ে দেওয়া যাবে না, কারণ ইসলামের সুইচ হচ্ছে কার কাছে বলেন? কাজে ইসলামকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য যারা চেষ্টা করতেছেন তারা কিন্তু কখনোই সফল হবে না। জোরে বলেন ঠিক কিনা?